আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুর রহমান, BGMI HR 33 ব্যাচের শিক্ষার্থী। বেশ কয়েক মাস আগে আমি প্রয়োজন বোধ করলাম যে আমার যেহেতু মেজর সাবজেক্টে এইচআর ছিল না, অর্থাৎ আমি সোশ্যাল ওয়ার্কে অনার্স মাস্টার্স কমপ্লিট করি। মূলত ওখানে আমার HRM এর কোনো মেজর সাবজেক্ট ছিল না, কিন্তু আমার যে বর্তমানে কাজের যে অবস্থান ওটা হলো একটা কনজিউমার ফুড প্রোডাক্ট প্রতিষ্ঠানের MIS executive হিসাবে। যেহেতু এখানে সেলস অ্যাডমিন MIS আমাদের মূলত HR এর কাজে করতে হয়, তো আমি ভাবলাম যে HR এর একটা কোর্স করা দরকার, তাহলে আমার প্রমোশন বা কাজের উন্নতি ক্ষেত্রে ভালো একটা সাপোর্ট হবে। ইউটিউবে ভিডিও স্ক্রল করতে গিয়ে একদিন হঠাৎ চোখে পড়লো যে BGMI এর একটা প্রতিষ্ঠানে HR অ্যাডমিনের কোর্সগুলো করায়। ওখানে সম্মানিত NIS স্যারের একটা ভিডিও দেখি, HR অ্যাডমিনের ট্রেনিং এর ক্লাসের ভিডিওটা দেখে বেশ ভালো লাগছে। পরে ওই সূত্র থেকে যোগাযোগ করলাম প্রতিষ্ঠানের সাথে, প্রতিষ্ঠানের কর্ণধার সিইও সম্মানিত ফাউন্ডার সিইও মিলন স্যারের সাথে আলাপ করার পরে এখানে কিভাবে ক্লাসগুলো হয় বা কি লেসনগুলো শেখানো হয় স্যারে বললো, শুনে খুব অনুপ্রাণিত হলাম। পরে পার্শ্ববর্তী আমাদের এখানে হাউস বিল্ডিং কিছু বড় ভাই ওনারা ওখানে জব করে, ওনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা যে এই প্রতিষ্ঠানে কোর্সটা করা যায় কিনা। তো ওনারা বিস্তারিত আমাদেরকে শুনলো, বললো যে হ্যাঁ করতে পারো, সমস্যা নেই, এখানে এই ট্রেনিংটা করলে তুমি যে কাজ করতেছো সেলস অ্যাডমিন MIS এ কাজের তোমার হলো পারফরমেন্স প্লাস পরবর্তী প্রমোশনে ভালো একটা সাপোর্ট হবে, যেহেতু তুমি এই স্যার আগে কোনো পড়াশোনা করো নাই। পরে এখানে ক্লাস শুরু করলাম। মাশাআল্লাহ এখানে যারা দায়িত্বে আছেন আমাদের শ্রদ্ধেয় টিচাররা, সর্বশেষ যে ক্লাসগুলো হলো হাসান সম্মানিত আহসান হাবিব এবং NIS sir, পরে বিলাস স্যার সহকারে যে টিচাররা ছিল ওনারা যথেষ্ট আন্তরিক। ওনারা প্র্যাকটিক্যাল লাইফে তারা যে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন, স্যাররা বাস্তব অভিজ্ঞতা থেকে যে বিষয়গুলো আছে ওনারা আমাদের সেই টপিক্সের বাইরে বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করতো, আমাদেরকে অনেক বাস্তব অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করছে, কিভাবে এই স্যার আমরা জনবল নিয়োগ দিব, জনবল নিয়োগ দেওয়া, ট্রেনিং করানো, তাদেরকে ঠিক কীভাবে কাজ আদায় করা যায়, কীভাবে লোকজন প্রতিষ্ঠান চালানো যায়, এই টিচিংগুলো আমাদেরকে এখানে দিয়েছে। অ্যাডমিন সেকশনে কিভাবে একটা প্রতিষ্ঠানের অ্যাডমিন পরিচালনা করা যায়, প্রতিষ্ঠান ম্যানেজমেন্ট করা যায়, এই কাজগুলো আমরা এখান থেকে শিখতে পারছি। কমপ্লায়েন্স সেকশনে আমরা কিভাবে বায়ার অডিট করাবো, বায়ার কিভাবে হ্যান্ডেলিং করাবো, প্রতিষ্ঠানের যে বিভিন্ন সার্টিফিকেটগুলো আছে এগুলো আমরা সনদগুলো কিভাবে নিব, যেমন ISO সনদ, BSCI, সেডেক্স যাবতীয় সনদগুলো কিভাবে প্রতিষ্ঠান থেকে আমরা পাশ করে নিব অনুমোদিত প্রতিষ্ঠান থেকে, এই কাজগুলো এখানে আমরা শিখতে পারলাম। এখানে যারা টিচার আছেন যথেষ্ট আন্তরিক, তারা চেষ্টা করেছেন যে আমরা শুধু শুধু জানা শেখা না, প্লাস বাস্তব কীভাবে আমরা কাজ করবো প্রতিষ্ঠানে গিয়ে সশরীরে, এই বিষয়গুলো আমরা এখান থেকে জানতে পারলাম। এখানে যারা প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন, বিশেষ করে মিলন স্যার, আমরা যখনই ক্লাস করলাম প্রতিদিন ক্লাস শেষে স্যার আমার সাথে দেখা করতো যে আপনাদের আজকে যে টিচার ক্লাস নিল তিনি ঠিকভাবে বুঝেছেন কিনা, বা স্যারের ক্লাস আপনারা কি শিখতে পারছেন কিনা, ওই স্যারকে পরবর্তী ক্লাসে আমরা কি আবার এখানে অ্যাটেন্ড করতে বলবো কিনা। স্যার আমাদের থেকে পরামর্শ নিত, আমাদের কথাগুলো সুবিধা অসুবিধা স্যার শুনতো এবং সেই অনুযায়ী স্যার সিদ্ধান্ত নিতেন। তা আমি ব্যক্তিগতভাবে বলবো যে আমরা যদি এইচআর অ্যাডমিনে অফিসে কাজ করতে চাই, বাস্তব ভিত্তিতে কাজ করতে চাই, তাহলে এই কোর্সটা করা দরকার। তাহলে আমরা এখানে এসে শিখতে পারবো, নতুনরা ভালো কিছু করার সুযোগ আছে। আমি আশা করতেছি আমি এখান থেকে যে বিষয়গুলো শিখেছি ইনশাল্লাহ আমি যে এখন পোস্টে কাজ করতেছি এখানে গিয়ে ইনশাল্লাহ সামনে ভালো কিছু করার সুযোগ আছে। ধন্যবাদ।